এই রে বাবা রে দর্শক, খুব বড় একটা কুমার, এই যে দেখেন।
এই বড় কুমার আছে, হ্যাঁ হ্যাঁ অনেক বড় কুমার আছে, এই এই অনেক বড় কুমার আছে।
বাহ, হ্যাঁ এই আমি কুমার এটা হেরি
এইটা হচ্ছে মানে মাছ দিয়ে খাইতে খুবই ভালো হবে। হ্যাঁ হ্যাঁ
কুমার হেলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কয় কেজি হইতে রে একটা?
2 কেজি 3 কেজি হবে মনে হয়, এইভাবেই।
3 কেজি হইবে না? 3 কেজি হইলে দুইটায় 6 কেজি।
হ্যাঁ 3 কেজি হবে,
বাহ, ও বাবা, এইটা তো ওজন বেশি।
6 কেজি। হ্যাঁ ও অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, এই কুমারটা তো, এইসব কুমার তো ছোটো, এর সাথে একটু বড় হইলে ভালো হয়।
এই যে হ্যাঁ ছোট ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওই পেশে যাই আমরা, ওই পেশে যাই। হ্যাঁ হ্যাঁ কষি দেখে কত কষি।
তাই একটু কষি দেখে একটা দেন দি।
আচ্ছা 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 আচ্ছা, এইটা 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 দেবো, এইটা এইটা দেবো, এইটা এইটা এইটা।
হ্যাঁ কষি দেখে দেন। হ্যাঁ এটা তো কষি আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই খুব সুন্দর, এই খুব সুন্দর, এই খুব সুন্দর, খুব সুন্দর।
বাহ, হ্যাঁ এইটা কষি। হ্যাঁ দর্শক, ওনার ক্ষেত থেকে এই যে এত বড় প্রজেক্ট করছে, তা আমি ওই কষিও একটা লইছি, আর এই দুইটা একটু পোক্ত হয়েছে, তাই এগুলো দিয়ে আমি নদীর টাটকা চিংড়ি মাছ দিয়া আজকে ভাজি করবো।
হ্যাঁ
এখন এই কয়েন দিয়ে এই তিনটার দাম কত?
আমার
এমন সুবিধা দিয়েন না যে আমার আবার লস হয়।
না লস লাভের আর কি আছে।
তাই এখন ওই কয়েন দিয়ে এই তিনটার দাম কত?
আচ্ছা আচ্ছা,
কয়েন কয়েন না, আমি একটা হিসাব করে কয়েন, আমি কইলেই তো হইবে।
কত হইতে পারে আপনার একটা হিসেব আছে না? না
তিনটার দাম আসলে কত দিব কয়েন?
আসলে 300 টাকাই দাম হয়, তারপরে আপনি খেতে আসছেন তাহলে একটু কম হইতে পারে, একটু কম হইলে হয়তো 200 টাকা দিয়ে আর কি, আর কি।
কত কমাইতে? 200 টাকা না, তিনটা 350, 150 টাকা।
আপনি একটু খুশি হন, খুশি হন।
না আমি খুশি হইতে দেবে না।
আমার খুশি, আমার তো ইনশাল্লাহ খেত, আমি তো অনেক খুশি। হ্যাঁ
আসলে গ্রামের মানুষ কিন্তু সরল, বুঝলেন? দেখেন নিজে খ্যাত করছে, তার খেতে আমি আসছি, খেতে আসাতে সে কত বড় সম্মান করলো। সে 300 থেকে তো 100 টাকা কমাইতে পারতো, সে আমি 150 টাকা কইছি বার, সে কিন্তু আমাকে কুমারটা দিয়ে দিয়েছে। এই কারণে তার খেতে আসছি, এই জন্য সে আমার একটা সম্মান দিয়েছে।
হ্যাঁ, এটা সম্মান আছে না, একটা লোক খেতে আসলে সম্মান আছে। গেলেন
এত বড় একটা কুমার 50 টাকা, এটা হয়? এই তো আসলে সরলতা মানুষ চিন্তা করছে যে আমার খেতে আইছে, আমি তো এমনও দিতাম, তাই যা দিয়েছে এই মনে হয় বেশি।
না, এটা হয় না, এটা আমার। হ্যাঁ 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 এমনি অনেক বেশি, অনেক বেশি।
তাই ধরেন এই 10, 30, 50, এই 100, এই 150 টাকা।
বেশ বেশ বেশ।
দর্শক, এই যে এই সকালবেলা চিংড়ি মাছ নিয়ে রেখে গেছি, এই চিংড়ি, এই যে নদীর চিংড়ি, এই চিংড়ি কিন্তু কন্ট্রাক্ট আনছি আমি। কন্ট্রাক্ট কত কইতে 300 টাকা। এখন এই মাছগুলা গুছাই নেবো আর মিষ্টি কুমারটা কুইটে নেবো। এরকম পাতলা করে কুইটে নিতে হইবে, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে সেই মজা হবে। কুমড়াগুলা কুটে নিছি, এখন ধুয়ে নেব। কুমড়াগুলা ধুয়ে নিছি ভালো করিয়া, এখন আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এবার রান্না শুরু করব। তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু পাকাইয়া তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। কয়টা কাঁচামরিচ, পানি, হলুদ মরিচের গুঁড়া। মাছটা কষানো হয়েছে, এখন কচি মিষ্টি কুমারটা দিয়ে দেবো। ভাজি হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। দর্শক, রান্না শেষ, এখন খাওয়া শুরু করব। বিসমিল্লাহ। কচি কুমার ভাজা হইলে 2-3 প্লেট ভাত খাওয়াই যায়, খুব মজা। এই খা। ও মাছ দেওয়া লাগবে, মাছ না হইলে মজা হইবে না। খা খা খা, এই এই মাছ খা।